হ্যালো গাইস, দেখতেই পাচ্ছেন এটা কি গাছ? গেস করুন। দেখতেই পাচ্ছেন কি সুন্দর ছোট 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 ফল, এর নাম হলো লিচু। আমার বাড়ি ফারাক্কাতে। আর এই ছবিটা ভিডিওটা করেছিলাম আমি 7ই মে। আর এখন এই গরম গরম কালে আপনারা দেখতে পাচ্ছেন আমার বাড়ির সামনে কীরকম লাল লাল লিচু হয়েছে। ওই দূরে দেখতে পাচ্ছেন ওটা আমাদেরই বাগান, ওইখানে সেই লিচু গাছ, একটাই লিচু গাছ আছে ওখানে, আর ধরেছে অনেকগুলো লিচু। দূর থেকে দেখাচ্ছি, আমাদের যেহেতু এনটিপিসির পাশেই বাড়ি, তাই প্রত্যেক গাছে প্রত্যেক বাড়িতে ধুলোর অভাব নেই। আম গাছটা দেখেই বুঝতে পারছেন। আর এই দিকে তো আরও অনেক লিচুর গাছ আছে। এই যে দেখুন, এই যে পুরো লাল হয়ে গেছে গরমে। আর কি স্বাদই না আছে এই লিচু, সেটা যে খেয়েছে সেই জানে।
হ্যাঁ, ভিডিও ছাড়বো, দাঁড়াও না।
অনেক বাগান আমাদের বাড়ির সামনে, পুরো লিচু বাগানে ভর্তি। এইরকম অনেক বাগান দেখতেই পাচ্ছেন, পুরো লিচুর বাগান এটা, একদম লাল লাল লিচু ঝুলছে। এই দেখুন, আরও দেখাচ্ছি আপনাদেরকে। ছটফট চলে আসুন আমার বাড়ি, এই লিচু খাওয়াবো আপনাদের।